এই মুহূর্তের সব থেকে বড় খবর, কমছে হিন্দুদের সংখ্যা, মুসলিম বেড়েছে 43%। নির্বাচনের মধ্যে এই প্রকাশ্য রিপোর্ট। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেশে Hindu জনতার সংখ্যা কমেছে 8%, সেই সময় বেড়েছে সংখ্যালঘুর জনসংখ্যা। নির্বাচন চলাকালীন এই রিপোর্ট প্রকাশ করল প্রধানমন্ত্রী আর্থিক উপদেষ্টা পরিষদ। 1950 থেকে 2015 পর্যন্ত দেশের জনসংখ্যার ভিত্তিতে এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। কেবল ভারত নয়, এই সময়সীমায় গোটা বিশ্বে জনসংখ্যার তথ্য নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে প্রধানমন্ত্রী উপদেষ্টা পরিষদ, যেখানে দেখা যাচ্ছে 65 বছরে দেশের হিন্দুদের সংখ্যা বেশ অনেকটাই কমে গিয়েছে। 1950 সালে ভারতের নাগরিক ছিলেন 84% Hindu, কিন্তু পরে 65 বছরের ছবিটা বেশ পাল্টে গিয়েছে। 2015 সালের পরিসংখ্যানে দেখা যাচ্ছে 8% কমেছে Hindu জনতার সংখ্যা। 2015 সালে 74% Hindu বসবাস করেছেন ভারতে। এ 65 বছরে ভারতের সমস্ত ধর্মীয় সংখ্যালঘুদের বৃদ্ধি হয়েছে বলে জানানো হয়েছে ওই রিপোর্টে। 1950 সালে সে সময় ভারতে ছিলেন 9.48% মুসলিম। মুসলিমদের সংখ্যা প্রায় 40% বেড়েছে 65 বছরে। 2015 সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের জনসংখ্যার 14.15% মুসলিম। 2015 সালের পরিসংখ্যানে বলছে ভারতের খ্রিস্টানদের জনসংখ্যার হার 2.24 থেকে 2.36% হয়েছে। এই পরিসংখ্যান তুলে ধরে রিপোর্টে বলা হয়েছে ভারতের সংখ্যালঘুরা সুরক্ষিত রয়েছে। শুধু তাই নয়, দেশে যথেষ্ট উন্নতি করছেন তারা। বিশ্বের নানা প্রান্তের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের সংখ্যা আরও কমেছে, কিন্তু ভারতে বেড়েছে সংখ্যালঘুদের সংখ্যা।